আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। অনেক যুবক ভাইরা রয়েছে। আলহামদুলিল্লাহ, الحمد لله على ما خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই পড়বেন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দেব, আরব সাগর পাড়ি দেব, নাই তো আমার তরি। পাখি নই যে উড়ে যাব, ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক বিপদ থেকে আমাদেরকে এইরকম একটি ইসলামী সম্মেলন আসার তৌফিক দান করলেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদেরকে কাল কিয়ামতের মাঠে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দ্বীনি ভাই, আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্যের বিষয় হচ্ছে যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করা। তো সর্বপ্রথম পৃথিবীতে অনেক ইবাদত রয়েছে, অনেক ধরনের ইবাদত রয়েছে, কিন্তু সর্বপ্রথম আপনাকে আমাকে, আপনার আমার একটি উদ্দেশ্য হতে হবে, প্রতিটি ইবাদত একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য। আপনি যে কোনো ইবাদত করেন না কেন, আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের মধ্যে কত সুন্দর করে এই পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন।
পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কত সুন্দর করে জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে ডাক দিয়ে বলেন, ও নবী আমার, আপনি পৃথিবীর মানুষদের সামনে সুসংবাদ দিয়ে দেবেন, আপনি পৃথিবীর মানুষের সামনে ঘোষণা দিয়ে দেন, পৃথিবীর মানুষের যেন ওয়াকিমুস সালাত, এই পৃথিবীর মানুষ সর্বপ্রথম যেন সালাত প্রতিষ্ঠা করে। আল্লাহ রাব্বুল আলামিনের এই জমিনে সর্বপ্রথম একজন মুসলিমের কর্তব্য কি? সালাত প্রতিষ্ঠা করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বরে যেই কথাটি বললেন, ওয়া আতুজ যাকাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও পৃথিবীর গোলাম, তোমরা যাকাত প্রদান করবে। 1 নম্বরে আল্লাহ তাআলা কি বললেন? সালাত আদায় করতে হবে। এরপরে 2 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আপনাকে আমাকে যাকাত প্রদান করতে হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি 3 নম্বরে যে কথাটি বললেন, ওয়া আতিউর রাসূল, আপনাকে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন লাআল্লাকুম তুরহামুন, যাতে আপনি আমি অনুগ্রহ প্রাপ্ত হতে পারি, যাতে আপনার আমার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া আসে, আপনি আমি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই রহমতের মধ্যে থাকি। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনাকে আমাকে সর্বপ্রথম সালাত আদায় করতে হবে। আজকে পৃথিবীতে সালাত আদায় করতে হবে। আমার পূর্বে ভাই অনেক সুন্দর আলোচনা করেছে সালাত সম্পর্কে, এই জন্য আমি বলতে চাচ্ছি না, কিন্তু আপনাকে আমাকে সর্বপ্রথম সালাত আদায় করতে হবে, এরপরে যাকাত প্রদান করতে হবে, এরপরে আপনাকে আমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে আরো পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন একজন সৎ ব্যক্তির বৈশিষ্ট্য কি, একজন মুমিন ব্যক্তির বৈশিষ্ট্য কি। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে তুলে ধরলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল وأولي الأمر منكم فإن تنازعتم في شيء فردوه إلى الله ورسوله। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আজকে পৃথিবীতে একজন ছোট ব্যক্তি, একজন ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত তার জীবনের সম্পূর্ণ এই ব্যক্তি কেমন ভাবে জীবন চালাবে, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা এই আয়াতের মধ্যে বলে দিলেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম বললেন, হে পৃথিবীর বিশ্বাসীগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ও পৃথিবীর মানুষ ভালোভাবে লক্ষ্য করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে ইয়া আইয়ুহান নাস বলে ডাকে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এর মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেই ব্যক্তি বিশ্বাস করে, যেই ব্যক্তি কোরআনকে বিশ্বাস করে, যেই ব্যক্তি আমার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে, যেই ব্যক্তি আখিরাতের দিনকে বিশ্বাস করে, যেই ব্যক্তি আল্লাহর উপর ঈমান এনেছে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলতেছেন, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করবে। আজকে পৃথিবীতে বহু নেতা, বহু দল, বহু মানুষ এসেছে, তাদের আনুগত্য করতে হবে। ও পৃথিবীর মুসলমান, একবার ভেবে নাও আপনি কোন মানুষের আনুগত্য করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমানু, আল্লাহ তাআলা বলছেন হে পৃথিবীর ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করবে। আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করবে, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলের আনুগত্য করবে। এরপরে রব্বুল আলামিন এই পৃথিবীর মানুষের আনুগত্য করতে বললেন ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা তোমাদের আমিরের আনুগত্য করো। আমিরের আনুগত্য করতে হবে। এর মানে ও মুসলমান ভাইরা আমার, আজকে পৃথিবীতে আমিরের আনুগত্য করতে হবে। অনেক প্রকার আমির রয়েছে, আপনি কোন আমির আনুগত্য করবেন? বর্তমান পৃথিবীতে, বর্তমানে এই দেশে এমন আমির রয়েছে, এরা বলে তোমরা মাদ্রাসার বিরোধিতা করবে, মসজিদের বিরোধিতা করবে, চলে যাও অমুক জায়গাতে মাহফিল হচ্ছে, তোমরা মাহফিলের বিরোধিতা করো। এই আমির আনুগত্য করা যাবে না। কারণ আপনাকে আমাকে সর্বপ্রথম আমিরের আনুগত্য করতে হবে। সেই আমিরকে একেবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনুগত্য করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমাকে কি জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে তুলে ধরলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বললেন, ও নবী আমার, আপনি এই পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। ইবাদত করতে হবে কার? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। আর আপনাকে আমাকে ওই সমস্ত ব্যক্তির আনুগত্য করতে হবে যেই সমস্ত ব্যক্তি আপনাকে আমাকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখাবে। মুসলমান ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? আজকে পৃথিবীতে আমরা আনুগত্য করব কার? যেই সমস্ত আমির আপনাকে আমাকে এই পৃথিবীতে বাতিল পথ দিয়ে আল্লাহর পথে আপনাকে আমাকে পরিচালনা করবে, ঠিক কিনা?
সম্মানিত দিনী ভাইরা, আজকে পৃথিবীতে, যেই পৃথিবীতে 90 থেকে নিয়ে 95% মুসলমান, এই পৃথিবীতে এখনো নাকি আল্লাহর ইবাদত করতে ভয় ভয় করতে হয়। আরে যে পৃথিবীতে একজন মুমিন এই পৃথিবীতে এসেছে শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহর গোলামির জন্য, আর এই পৃথিবীতে কাপুরুষ মুসলমান নাকি নেতাকে দেখে ভয় করবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহ। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ এবং একজন নারী হতে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। ভাইয়েরা, আপনারা উত্তর দেন তো, আপনার নেতাকে সৃষ্টি করেছেন কে? আপনাদের আমার নেতাকে সৃষ্টি করেছেন কে? তাহলে আপনার নেতাকে আল্লাহ সৃষ্টি করেছে, আমাকে আল্লাহ, একেবারে সবাই মিলে ইবাদত করতে হবে কার? আল্লাহর ইবাদত করতে হবে। তাহলে এত ভেজাল কেন? আজকে পৃথিবীতে আল্লাহর ইবাদত করতে হবে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আরেকজন মুমিনের বেঁচে থাকা, মরে যাওয়া, একজন আমলে সালেহ করবে, এই ধরনের মানুষ বর্তমান সমাজে কম। আজকে আলহামদুলিল্লাহ আমাদের সভাপতি সাহেব ভালো। আপনি যদি লক্ষ্য করেন অন্যান্য মাহফিলে, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না যে অনেক সুদখোর ঘুষখোর তারা এই ধরনের চেয়ারে এসে বসে থাকে। আমরা আগামীর ভবিষ্যৎ ইনশাআল্লাহ কোরআন দিয়ে পরিচালনা করতে চাই, ঠিক কিনা? আমরা কারা কারা কোরআন দিয়ে এই দেশ চালাতে চাই, আল্লাহকে দুই হাত তুলে দেখিয়ে দেন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আলহামদুলিল্লাহ, আমরা রাজি আছি তো? ইনশাআল্লাহ। আমার সাথে কথা বলতে হবে। আসলে দেখেন, আপনি যখন হাটে যাবেন প্রশংসা করবেন কার? বাজারে যাবেন প্রশংসা করবেন কার? রাস্তায় চলবেন প্রশংসা করবেন কার? আপনি এমন এক জায়গায় রয়েছেন যেই জায়গাতে আপনি পাপ করলে মানুষ দেখবেন, আপনাকে দেখবে কে? এই জন্য আল্লাহকে ভয় করা প্রয়োজন আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে বলে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ইমানদারকে বললেন, ও পৃথিবীর মুমিন, তোমরা শুনে রাখো, যদি তোমরা আমি আল্লাহকে ভয় করে সত্য কথা বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পথ সহজ করে দেব। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যদি আল্লাহকে ভয় করে সত্য কথা বলি, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সরল সঠিক পথ দেখাবে। এরপরে শুধু আমি আরেকটি আয়াত বলে আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহুল আজিজ। আপনারা অনেক মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়া ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে মুমিন কারা? আজকে পৃথিবীতে আপনি আমি সন্দেহ করি যে পৃথিবীতে সফল ব্যক্তি কে? আমার ভাই লক্ষ টাকা ইনকাম করে মাসে, ওই মনে হয় সফল ব্যক্তি। কিন্তু আল্লাহর কাছে ওই ব্যক্তি সফল নয়। সফল ব্যক্তিকে আল্লাহ বলছেন মুমিন তো তারাই যখন মুমিনদের সামনে কোরআনের আলোচনা করা হবে, এই ধরনের মাহফিলে যখন কোরআনের তাফসীর করা হবে, যখন হাদিসের কথা বলা হবে, যাদাতুহুম ঈমানা, তখন একজন মুমিনের ঈমান বৃদ্ধি পায়। বলেন ঠিক কিনা? একজন মুমিনের ঈমান কি পায়? বৃদ্ধি পায়। কিন্তু বর্তমান মাহফিলে আজকে কোরআন সুন্নাহর কথা বললে মুমিনের ঈমান বৃদ্ধি পায় না। কেন? তার শরীর জ্বলে। কারণ আপনি আমি যদি এই জায়গাতে বসে সুদ সম্পর্কে কথা বলি, আমার সেক্রেটারি মন খারাপ করবে, সভাপতি মন খারাপ করবে, ক্যাশিয়ার মন খারাপ করবে। আজকে আমাদের সারা পৃথিবী ঘুষে আর সুদে ভরে গিয়েছে। আজকে পৃথিবীতে নাকি নেক আমল করা যাবে না, আজকে পৃথিবীতে নাকি আল্লাহর কথা বলা যাবে না, আজকে এই দেশে নাকি সত্য কথা বলা যাবে না। অথচ আমার বিশ্বনবী বলতেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। এই পৃথিবী হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, ওয়া জান্নাতুল কাফের, এবং কাফেরদের জন্য হচ্ছে জান্নাতের ন্যায়। সুতরাং এই পৃথিবীতে একজন মুমিন যা খুশি তা করতে পারে না, এই পৃথিবীতে একজন মুমিন তার খেয়াল খুশি মতো চলতে পারে না, এই পৃথিবীতে একজন মুমিন তার নিজের ইচ্ছে মতো চলাফেরা করতে পারবে, কিন্তু একজন কাফের পারবে, কারণ তার বাধা নেই। আল্লাহ কি বলেছে, আল্লাহ রাসূল কি বলেছে। এই জন্য সম্মানিত যুবক ভাইরা, আজকে আমি এত আনন্দিত এই কারণে যে আজকের মাহফিলে অনেক যুবক ভাই এসেছেন, ঠিক কিনা? এই জন্য আমি যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা আগামী দিনের জন্য এমন নেতা তৈরি করবেন যেই নেতা আপনাকে আমাকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখাবে, ঠিক কিনা? আজকে আপনি আমি এমন মানুষকে সাপোর্ট করব, এমন ব্যক্তিকে নেতা মানব যেই নেতা আপনাকে আমাকে বলবে এই ধরনের মাহফিলে এসে বক্তব্য দিবে, ঠিক কিনা? আজকে আপনি আমি এমন নেতা নিয়োগ করব যেই নেতা আমাদের এই ধরনের মডেল মসজিদে এসে বক্তব্য দিবে, ঠিক কিনা? আজকে আপনি আমি এমন মানুষকে সামনে রেখে জীবন চালাবো, কারণ কাল কিয়ামতের মাঠে আপনি যেই মানুষকে নেতা বানবেন ওই ব্যক্তি আপনার সামনে থাকবে। এরপরে ওই ব্যক্তি যদি অসৎ ব্যক্তি হয়, আপনি তার পিছে পিছে গিয়ে আপনি বিশ্বনবীর অনুসরণ করলে আপনি আমি জান্নাতে পৌঁছতে পারবো। সম্মানিত দিনী ভাইরা, আমার সময় শেষ হয়ে গিয়েছে, আমি শুধুমাত্র আর 2-1 মিনিট কথা বলবো। সেটি হচ্ছে আমার সময় নেই, কথা বলার সময় নেই, কিন্তু আমি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলছি। সেটি হচ্ছে আপনাকে আমাকে সর্বপ্রথম আল্লাহর উপর ঈমান এনে আপনাকে আমাকে সালাত প্রতিষ্ঠা করতে হবে। আমরা রাজি আছি তো?
আল্লাহকে দুই হাত তুলে দেখিয়ে দেন যে আল্লাহর জমিনে আমরা সালাত এবং আল্লাহর জমিনে সুদ ঘুষ মুক্ত করব এবং আল্লাহর জমিনে কোরআনের দিন কায়েম করব। কে কে পারবেন আল্লাহকে হাত হাত তুলে দেখিয়ে দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি যে আপনারা ইসলামের পথে রয়েছেন। আসলে সমাধান যদি যেতে হয় তাহলে যেতে হবে কোথায়? কোরআন এবং সুন্নাতে। কারণ একজন মানুষের জীবনে কে প্রয়োজন রয়েছে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। তাই সম্মানিত দিনী ভাইয়েরা, আমি আপনাদেরকে জোরালো ভাবে বলতে চাচ্ছি, এই পৃথিবীতে বিড়ালের মতো 500 বছর বেঁচে থেকে কোনো লাভ নেই, প্রয়োজনে সিংহের মতো একদিন বাঁচবো, ঠিক কিনা? এই পৃথিবীতে কোরআনের কথা বলবো, যে আসুক না কেন, এই পৃথিবীতে যতই বড় ব্যক্তি আসুক না কেন, যদি সেই ব্যক্তি কোরআনকে সাপোর্ট করে, যদি সেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে সাপোর্ট করে, অবশ্যই আমরা সাপোর্ট করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং আমি আরো বলতে চাচ্ছি যে আপনারা প্রত্যেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবেন এবং প্রতিটি ইবাদতের ক্ষেত্রে পৃথিবীতে এমন ইবাদত রয়েছে যেগুলো ইবাদত আল্লাহ এবং তার রাসূল করে নাই, এই সমস্ত ইবাদত আপনাকে আমাকে বাদ দিতে হবে ইনশাআল্লাহ। আমরা পরিত্যাগ করব। তাই আসি, অল্প কয়েকটি কথা বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই যেন জেনে শুনে আমল করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি যতদিন বাঁচবো এই পৃথিবীতে যেন নির্ভয়ে কোরআন সুন্নাহর কথা বলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেন সেই তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা আরো দোয়া করবো, রব্বুল আলামিন অত্র মাহফিলে যেই সমস্ত ব্যক্তিগণ তোমার এই মাহফিলের জন্য শ্রম দিয়েছে, অর্থ দিয়েছে, হে আল্লাহ আপনি তাদের সকলকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।